লালচুল কানেদুল বাংলা থেকে বিদায় নেবে তৃণমূল এবং মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার ইস্তফাপত্রটা লিখে রেখেছেন। আফগানিস্তানের ভোটারদের ভোটে উনি নির্বাচিত হন, ভারতের ভোটার ছেড়ে দিন, বাংলাদেশের ভোটার ছেড়ে দিন।
তৃণমূল কংগ্রেস বলছে লাল চুল কানে দুল, বাংলায় আবার তৃণমূল, কি বলবেন?
লালচুল কানেদুল বাংলা থেকে বিদায় নেবে তৃণমূল, এটা আজকে পরিষ্কার হয়ে গেছে। এসআইআর শুরু হয়েছে, তৃণমূলের বিদায় ঘন্টা বেজে গেছে। তৃণমূল বলে কোনো দল আর পশ্চিমবঙ্গে থাকবে না। মমতা ব্যানার্জি তার শেষ মুখ্যমন্ত্রী হিসেবে মিছিলটা আজকে করছে, দেখে নিন, ফেয়ারওয়েল দিয়ে দিন।
একেবারে আমরা দেখছি যে বাংলার বুকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিছিল এবং সেখানে একাধিক অবাঙালির কিন্তু জমায়েত করেছে।
আরে আফগানিস্তানের ভোটারদের ভোটে উনি নির্বাচিত হন, ভারতের ভোটার ছেড়ে দিন, বাংলাদেশের ভোটার ছেড়ে দিন। আফগানিস্তানের নাগরিকদের ভোটার কার্ড দিয়ে নিজের ভোটার বানিয়ে রেখেছেন। আফগানিস্তানের মুসলমান লাগে ভবানীপুর জিততে, তাহলে তার সেই নেত্রীর মুখে আবার বড় বড় কথা। মুখ্যমন্ত্রী বুঝে গেছেন এসআইআর মানে তৃণমূলের পতন নিশ্চিত এবং মুখ্যমন্ত্রী হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায় তার ইস্তফাপত্রটা লিখে রেখেছেন, আগাম ইস্তফাপত্র।
ধন্যবাদ।